নমস্কার সকলকে, krishna bhakti র আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গন্তব্য হরি ওম শান্তিধাম রাধে কৃষ্ণ hanuman mandir, যেটি বাদুতে অবস্থিত। বন্ধুরা, আজ আমি প্রথমবার এই মন্দিরে যাচ্ছি, তাই রাস্তার জন্য আমি পুরোপুরি গুগল ম্যাপের ওপরই ভরসা রেখেছি। আমি এখন যেখানে আছি সেটা হলো বারাসাতের বার্মা কলোনির কাছে বিখ্যাত শঙ্কর মঠের রাস্তা। যারা বারাসাত থেকে আসছেন এবং জ্যাম এড়িয়ে নিরিবিলি কোনো রাস্তা খুঁজছেন তাদের জন্য একটি প্রো টিপ দিই। আপনারা চাঁপাডালি মোড় থেকে টাকি রোড ধরে বার্মা কলোনির কাছে চলে আসুন। সেখানে এসে কাউকে একটু শঙ্কর মঠের রাস্তা কোনটা জিজ্ঞেস করে নেবেন, অথবা গুগল ম্যাপ অন করলেই আপনি একদম নিশ্চিন্তে পৌঁছে যাবেন বাদু হনুমান মন্দিরে। এই সুন্দর রাস্তাটি সরাসরি বাদু রোডের সাথে গিয়ে মিশছে। অবশ্য যারা বারাসাতের বাইরে থেকে আসছেন তারা মধ্যমগ্রাম চৌমাথা হয়েও আসতে পারেন এবং খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। তবে আজ আমি ওই পথে আসিনি বলে রাস্তার এক্স্যাক্ট অবস্থা ঠিক বলতে পারছি না। পরের বার নিশ্চয়ই ওই রুটটা ট্রাই করব এবং আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো বানানোর একটি প্রধান উদ্দেশ্য হলো যারা সময় বা সুযোগের অভাবে সবসময় মন্দিরে আসতে পারেন না তাদের ঘরে বসে একটু মন্দির দর্শনের সুযোগ করে দেওয়া। আর এই বাইক রাইড বা রাস্তার দৃশ্যগুলো আমি এই কারণেই দেখাই যাতে আপনাদের মনে হয় আপনারাও আমার সাথেই এই আধ্যাত্মিক যাত্রায় সামিল আছেন। এমনিতে আমি, আমার স্ত্রী আর আমাদের ছোট্ট মেয়ে, আমরা তিনজন মিলেই এই যাত্রাটি করি। কিন্তু আপনারা যদি আমাদের সাথে যোগ দেন তবে আমাদের এই পরিবারটা আরও পূর্ণতা পাবে। আপনাদের ভালোবাসা পেলে আমাদের পথ চলা আরও সহজ হবে। আজকের এই রাস্তায় আস্তে আস্তে অনেক মন্দির ও আশ্রম চোখে পড়ল, যার মধ্যে উল্লেখযোগ্য হলো লোকনাথ মন্দির ও কামাখ্যা বালক আশ্রম। আরও ছোটোখাটো অনেক মন্দিরই আছে এই পথে। আর বোধহয় এত আশ্রম থাকার কারণেই এই রাস্তায় বাম্পারের সংখ্যাটা একটু বেশি। তো যারা বাইক বা স্কুটি বা চার চাকা নিয়ে আসছেন তারা একটু সাবধানে চালাবেন, হঠাৎ সামনে বাম্পার চলে এলে মুশকিল হতে পারে। তাই গতি নিয়ন্ত্রণে রাখাই ভালো। বন্ধুরা, রাস্তার গতি আর সময়ের সাথে তাল মেলাতে ভিডিও স্পিড আমি এখন একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ এখনও অনেকটা পথ চলা বাকি। একদম হনুমান মন্দিরের রাস্তায় ঢুকে আমি আবার আপনাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, একটা কথা আপনাদের জানিয়ে রাখি, পরের ভিডিও থেকে আমি চেষ্টা করব যাতে রাইড করার সময় চলন্ত অবস্থাতেই আপনাদের সাথে কথা বলতে পারি। এতে আমাদের একসাথে যাত্রা করার যে অনুভূতি সেটা আরও বাস্তব ও জীবন্ত হয়ে উঠবে। শেষে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিওগুলোতে আপনাদের কি ভালো লাগছে আর কি খারাপ লাগছে সেটা প্লিজ কমেন্টে নির্দ্বিধায় জানাবেন। আপনাদের মতামতই আমাদের পথপ্রদর্শক। আপনারা জানালে তবে আমরা পরের ভিডিওগুলোতে আরও সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
বন্ধুরা, এই যে ডান দিকের রাস্তাটা দেখছেন, এটাই সোজা চলে যাচ্ছে হনুমান মন্দিরের দিকে। এই রাস্তার ধারেই একটি বিশাল বড় পুকুর আছে, আর তার গা ঘেঁষেই রয়েছে একটি সুন্দর পিকনিক স্পট। আপনারা চাইলে এখানে পরিবারের সাথে সময় কাটাতে পারেন। এবার আমি আপনাদের মন্দিরের ভেতরের পরিবেশের কথা বলবো এবং এই মন্দিরের ব্যাপারে কিছু বিশেষ তথ্য দেব। দেখুন, এই হরি ওম শান্তিধাম শুধু একটি মন্দির নয়, এটি একটি পরম শান্তির আশ্রয়। অনেকেই একে বাদুর মায়াপুর বলেও ডেকে থাকেন। এটি আমি সম্পূর্ণ গুগল থেকে জেনেছি, কারণ এর স্থাপত্য কারুকার্য অনেকটা মায়াপুরের ইস্কন মন্দিরের স্টাইলে তৈরি। এই মন্দিরটি মূলত হরি ওম শান্তিধাম ট্রাস্টের উদ্যোগে নির্মিত হয়েছে। এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে দেব বিগ্রহের সহাবস্থান। সাধারণত এরকম খুব কম জায়গায় দেখা যায় যেখানে এক ছাদের নিচে একদিকে রয়েছেন প্রভু রাম, লক্ষ্মণ, সীতামা, আর অন্যদিকে রয়েছে radha krishna. আর এই দুই শক্তির মাঝে সেতুবন্ধন হয়ে দাঁড়িয়ে আছেন স্বয়ং মহাবীর হনুমানজি। কথিত আছে এই মন্দিরটি তৈরির সময় এখানের মূল লক্ষ্য ছিল মানুষের মধ্যে আধ্যাত্মিক শান্তির সঞ্চার করা। তাই এর নাম রাখা হয়েছে শান্তিধাম। বিশেষ করে হনুমান জয়ন্তীর সময় এখানে যে বিশাল উৎসব হয় তা দেখার মতন। যদিও ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা বারণ, কিন্তু এখানকার প্রতিটি কোণ থেকে আপনি পজিটিভ এনার্জি অনুভব করতে পারেন। চলুন এবার সরাসরি মন্দির প্রাঙ্গণে যাওয়া যাক। বন্ধুরা, আমরা ভুলবশত মন্দিরের পিছনের পথ দিয়ে প্রবেশ করে ফেলেছিলাম, তবে চিন্তার কোনো বিষয় নেই। আমি যে পথ দিয়ে যাচ্ছি আপনারা ঠিক এইভাবেই মন্দিরের মূল প্রাঙ্গণে পৌঁছে যেতে পারবেন। মন্দিরের সামনেটা বেশ অনেকটা জায়গা জুড়ে সুন্দর সুন্দর ছোট ছোট ফুল গাছ দিয়ে সাজানো, যা মনকে নিমেষেই ভালো করে দেয়। আর হ্যাঁ, আপনারা অনেকেই জানতে চান মন্দিরটি কোন সময় খোলে বা বন্ধ থাকে। মন্দিরের সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দয়া করে ভিডিওটা একটু পজ করে দেখে নিন। আমাদের চ্যানেলের দ্বিতীয় ভিডিও এখানেই তাহলে শেষ করছি এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।